মাঠের পারফরম্যান্সে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ যেমন প্রশংসায় ভাসেন, তেমনি আবার অশোভন সব আচরণের জন্য ভাসেন সমালোচনায়। গত পাঁচ সেপ্টেম্বরের বিশ্বকাপ বাছাইয়ে চিলির বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। ম্যাচটিতে জয়ের পর কোপা আমেরিকার রেপ্লিকা ট্রফি নিয়ে অশালীনভাবে উদযাপনের অঙ্গভঙ্গি করেন মার্টিনেজ। একইভাবে উদযাপন করেছিলেন দুই হাজার বাইশ সালে কাতারে বিশ্বকাপ জয়ের পরও। এর পাঁচ দিন পর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে আরেকবার সমালোচনার জন্ম দেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক। সেই ম্যাচে হেরে যাওয়ার পর ক্যামেরা অপারেটরের সরঞ্জামে ধাক্কা দেওয়ার পাশাপাশি অপারেটরকে লাঞ্ছিত করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এ দুই ঘটনার আপত্তিকর আচরণ এবং ফেয়ার প্লের মৌলিক নীতি ভঙ্গের দায়ে গত সাতাশ সেপ্টেম্বর মার্টিনেজকে দুই ম্যাচের নিষেধাজ্ঞা দেয় ফিফা। এবার সেই শাস্তি মেনে নিয়ে ইনস্টাগ্রাম পোস্টে ক্ষমা চেয়েছেন মার্টিনেজ। তবে কাউকে অসম্মান করার জন্য উদযাপন করেননি উল্লেখ করে তিনি বলেন, আমি ফিফার নিষেধাজ্ঞা মেনে নিচ্ছি এবং যদি কাউকে আঘাত করে থাকি তাহলে ক্ষমা করবেন। উদযাপনটি অনেক শিশুর মুখে হাসি ফোটানোর জন্য করা, কাউকে অসম্মান করার জন্য নয়। একই সঙ্গে মাঠে আর কাউকে বিরক্ত না করে আগামীতে আর্জেন্টিনা ও অ্যাস্টন ভিলার হয়ে শিরোপা জয়ের দিকে মনোযোগ দিবেন বলেও জানিয়েছেন তিনি। নিষেধাজ্ঞার কারণে আগামী দশ অক্টোবর ভেনিজুয়েলার বিপক্ষে এবং পনেরো অক্টোবর বলিভিয়ার বিপক্ষে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে পারবেন না বত্রিশ বছর বয়সী এই গোলরক্ষক।